আমরা এখন যেটা দেখবো সেটা হচ্ছে সরাসরি সামান্তরিক সূত্রের প্রয়োগ সংক্রান্ত সমস্যাবলী। মানে সরাসরি সামান্তরিক সূত্রের প্রয়োগ বলতে বোঝাচ্ছি একদম পিওর যে R equal to root over P square Q square two P Q cos alpha, সেই লব্ধির মানের সূত্র, এবং tan theta equal to Q sine alpha divide by P plus Q cos alpha, এই দুটো সূত্র প্রয়োগ সংক্রান্ত যেসব সমস্যাবলী আছে সেগুলো আমরা করি। যেমন প্রথম সমস্যাটা আমরা এখানে দেখতে পাচ্ছি কি বলছে, দুটি বল সমকোণে ক্রিয়া করলে তাদের লব্ধির মান হয় টু রুট থার্টিন নিউটন, এদের বৃহত্তম লব্ধির মান দশ নিউটন, বৃহত্তম লব্ধির মান দশ নিউটন, বলদ্বয় একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়া করলে লব্ধির মান কত হবে? তাহলে দুটো সিনারিও। আচ্ছা, প্রথমে আমরা ধরে নিলাম বলদ্বয় হচ্ছে পি কিউ এবং তাদের অন্তর্গত কোণকে ধরে নিলাম আমি আলফা। তাহলে প্রথমে আমাকে বলা হচ্ছে দুটি বল সমকোণে ক্রিয়া করলে লব্ধির মান হচ্ছে টু রুট থার্টিন। এখন আমার লব্ধির মানের সূত্র হচ্ছে কি ছিল বলো তো দেখি, আর স্কোয়ার ইকুয়াল টু কত ছিল, P square plus Q square plus two P Q cos alpha. এখানে বলো কিসের মান কি দেওয়া আছে, যেমন টু রুট থার্টিন, এটা হচ্ছে আমার আর এর মান দেওয়া আছে, এত whole square equal to P square plus Q square plus two P Q cos ninety degree. Cos ninety ডিগ্রির মান শূন্য, এটা মনে হয় সবার জানা আছে। আর কজ নাইনটি ডিগ্রি শূন্য পরিণত হলে এই পুরো টার্মটাই জিরোতে পরিণত হবে। তাহলে আলটিমেটলি জিনিসটা কী দাঁড়াচ্ছে, চার তেরো fifty two, P square plus Q স্কোয়ারের মানটা আসছে। তার মানে এটা আমার একটা ইকুয়েশন যেটা আমি ফার্দার ইউজ করবো। তো আমার এক নাম্বার ইকুয়েশন থাকুক এটা হিসাব করা। আচ্ছা, এবারে এসো, তারপরে কি বলা হচ্ছে, বৃহত্তম লব্ধির মান দশ নিউটন। আমরা জানি দুইটা ফোর্সের লব্ধি বৃহত্তম হয় যখন দুইটা ফোর্সের মধ্যবর্তী কোণ কত হয় বলতো, জিরো ডিগ্রি হয়, এবং সেই বৃহত্তম মানটা হয় কি বলদ্বয়ের যোগফলের সমান। হুম, আমরা আর ম্যাক্সের ডেরিভেশন দেখেছিলাম সামান্তরিক সূত্রের সময়। তাহলে আমরা এখানে বলতে পারি যে আবার কি দেওয়া আছে, যে আবার পি প্লাস কিউ এই ভ্যালুটা হচ্ছে তোমাকে দেওয়া আছে টেন নিউটন। সো এটা হচ্ছে তোমার দুই নাম্বার ইকুয়েশন। তাহলে আমি দুই নাম্বার ইকুয়েশন থেকে এখান থেকে যে কোনো একটা ধরো কিউ, কিউ ইকুয়ালটা আমি কি লিখতে পারছি বলতো, টেন মাইনাস পি, এই টেন মাইনাস পি কিউ এর ভ্যালুটা আমি এক নাম্বার সমীকরণে যদি রিপ্লেস করে দিই কিউ এর মানটা, তাহলে যে দ্বিঘাত সমীকরণটা তৈরি হবে সেখান থেকে আসলে পি এর মান বের হয়ে আসবে। দেখো এখানে তাহলে P square plus Q, Q এর পরিবর্তে আমি লিখতে পারি হচ্ছে ten minus P whole square, এইটা ইকুয়াল টু আমার কত আসছে বলো তো দেখি, ফিফটি টু। তাহলে এখান থেকে এখন আমরা সমাধান করবো, মিডল টার্ম করবো, দেখি পি স্কোয়ার প্লাস এখানে কত হচ্ছে একশো minus twenty P plus P square. তাহলে এখান থেকে খেয়াল করো two P square minus twenty P ওই পাশ থেকে যদি আমি ফিফটি টুকে এই পাশে নিয়ে আসি, এখানে ফর্টি এইট থেকে যাবে। উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করলাম, এত minus ten P plus twenty four equal to zero, চার ছয় চব্বিশ, বুঝতেই পারছো মিডল টার্মটা ইজি একটা middle term, minus four P minus six P plus twenty four equal to zero. এখান থেকে দেখো হুম P minus four minus six common নিলে P minus four, so so সমাধান করে দেখা যাচ্ছে পি ইকুয়াল টু ফোর আসতেছে বা পি ইকুয়াল টু সিক্স আসতেছে। এবং পি ইকুয়াল টু যখন ফোর আসবে তুমি এই ইকুয়েশনটা ব্যবহার করে কিউ এর মান পাবে। যে কিভাবে পাবে, কিউ ইকুয়াল টু যেহেতু টেন মাইনাস পি, তার মানে যখন পি ইকুয়াল টু ফোর তখন আমি কিউ এর মানটা পাবো হচ্ছে কিউ ইকুয়াল টু হচ্ছে ten minus four I mean six, আর যখন পি ইকুয়াল টু সিক্স তখন কিউ এর মানটা আসলে কত, টেন মাইনাস সিক্স মানে হচ্ছে ফোর। তার মানে আলটিমেটলি পেয়ার অফ ফোর্সেস সেটা হচ্ছে কত কত, বুঝতে পারছো ব্যাপারটা, ফোর আর সিক্স। এখন কোনটা পি কোনটা কিউ এটা আসলে বড় কথা না, আমার বড় কথা হচ্ছে যে দুইটা ফোর্স কাজ করতেছে তারা আসলে কত, ফোর এবং সিক্স। সুতরাং আমার এখন অঙ্কটা শেষ হয়নি, কারণ এখানে আমাকে চাওয়া হয়েছে বলদ্বয় একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়ারত থাকলে তাহলে আমার লব্ধিটি কত হবে, তাই না? তাহলে এখন আবার আমরা লব্ধির মানটা বের করব, আবার লব্ধির মানের সূত্রটা ব্যবহার করেই বের করব, কিন্তু সেখানে বলদ্বয়ের অন্তর্গত কোণ কত বসাতে হবে বলো দেখি, একশো বিশ ডিগ্রি। তাহলে আবার আর ইকুয়াল টু আমরা জানি root over P square plus Q square plus two P Q cos alpha. এখানে আমি সবার মান বসিয়ে দিব, মনে করলাম পি এর মানটা ফোরই ধরলাম, তাহলে four square plus six square two into four into six into cos একশো বিশ ডিগ্রি। তাহলে এখান থেকে কত আসতেছে হিসাব করলে ষোলো ছত্রিশ plus two into four into six into minus half. এখান থেকে দেখো এটা কাটা যাচ্ছে, তাহলে কত থাকে ষোলো প্লাস ছত্রিশ মাইনাস চব্বিশ, তাহলে চব্বিশ টোয়েন্টি এইট। সুতরাং চার সাথে আঠাশ তো, তার মানে টু রুট সেভেন। এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত লব্ধি বলটি যখন কত ডিগ্রি অ্যাঙ্গেলে ফোর্স দ্বয় কাজ করবে, একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করবে। বন্ধুরা এখানে যে প্রবলেমটা দেখা যাচ্ছে আসলে বেসিক্যালি দুইটা প্রবলেম। একটি কণার উপর ক্রিয়ারত পি পি দুটি বলের লব্ধি পি, তার মানে কি আসলে এখানে বলদ্বয় সমান, পি আর কিউ না, বলদ্বয়ের মান সমান। তাহলে দুটি বলের লব্ধি পি হলে বলদ্বয়ের অন্তর্গত কোণ কত, এটা হচ্ছে আমার এক নাম্বার যে প্রবলেমটা। তাহলে এসো আমরা সামান্তরিক সূত্র তো জানি R equal to root over P square plus Q square plus two P Q cos alpha. এখন মনে করে দেখো আমরা সামান্তরিক সূত্রের প্রুফের সময় কিছু কেস দেখেছিলাম, সেখানে লাস্টে যে কেসটা দেখেছিলাম সেই কেসটার মধ্যে ছিল ব্যাপারটা এরকম যে দুইটা বল যদি সমান হয় তাহলে আমরা একটু সিম্পলিফাইড একটা তোমার এক্সপ্রেশন বের করেছিলাম। তুমি সেই এক্সপ্রেশনটা যদি আমরা ব্যবহার করি, একটু মনে করিয়ে দিই, সূত্রটা ছিল এরকম যে দুইটি বল যদি সমান হয় তখন লব্ধিটা কি ছিল, লব্ধির এক্সপ্রেশনটা আসছিল এরকম যে বলের দ্বিগুণ ইন্টু কস কোণের অর্ধেক। তার মানে আমরা এখানে এই অঙ্কটার জন্য ধরে নিচ্ছি যে, ধরে নিচ্ছি না আসলে বেসিক্যালি দেওয়া আছে যে দুইটি ফোর্স হচ্ছে পি আর পি, আমি যেটা ধরে নিলাম এদের মধ্যবর্তী কোণটা ধরে নিলাম আলফা। সুতরাং আমরা এই সূত্রটা যদি ব্যবহার করি তাহলে আমরা সরাসরি লিখতে পারবো লব্ধির মানটা হচ্ছে টু পি বলের দ্বিগুণ ইন্টু কস কোণের অর্ধেক মানে কত বলতো দেখি, আলফা বাই টু। তাহলে এই লব্ধির মানটা কিন্তু আমাকে দেয়া আছে, লব্ধির মানটা কত দেয়া আছে? পি, তার মানে P equal to two P cos alpha by two. এখান থেকে তুমি বুঝতেই পারছো পি পি কাটা চলে যাচ্ছে, তাহলে কস আলফা বাই টু এর মান চলে আসতেছে কত বলতো দেখি, half. R cos alpha by two equal to half মানে কি, আলফা বাই টু এর মানটা হবে হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে আলফার ভ্যালুটা এখান থেকে সুন্দর করে বেরিয়ে আসছে, সেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তাহলে আমার যে এক নাম্বার প্রবলেমটা, সেই এক নাম্বার প্রবলেমের সলিউশন হচ্ছে আলফার ভ্যালু ওয়ান টোয়েন্টি ডিগ্রি। এটা আমার প্রথম প্রবলেমটার সলিউশন। আসো সেকেন্ড প্রবলেমটা আসলে সিমিলার, এ কারণে আমি একসাথে দুটো প্রবলেম দেখিয়ে ফেলছি এখানে। তাহলে দুই নাম্বার প্রবলেমটা আমরা সেম ফর্মুলা ইউজ করতে যাচ্ছি, কারণ এখানেও তোমাকে বলে দেওয়া হয়েছে যে ষাট ডিগ্রি কোণে ক্রিয়ারত দুটি সমান মানের বলের লব্ধি সিক্স নিউটন। তার মানে আবার ওই একই জিনিস, লব্ধি ইকুয়াল টু আমরা জানি বলের দ্বিগুণ ইন্টু কস এর ভেতরে কোণের অর্ধেক। তাহলে পরে আমরা ওই একই সিনারিও ধরে নিলাম যে এখানে লব্ধির ভ্যালু দেওয়া আছে ছয়, ধরে নিলাম বল দুটো হচ্ছে পি মানের সমান দুটি বল, তার মানে এটা কি টু পি ইন্টু কস, এখানে কোণের অর্ধেক বলতে টোটাল কোণটা দেওয়া আছে কত ডিগ্রি বলো তো দেখি, সিক্সটি ডিগ্রি, তার মানে sixty degree divided by two, তার মানে এখানে six equal to two P cos thirty, আর কস থার্টির মান মনে হয় সবাই জানো, সেটা হচ্ছে রুট থ্রি বাই টু। এখান থেকে দেখতেই পাচ্ছ টু টু কাটা চলে যাচ্ছে, তাহলে পি এর মানটা থাকতেছে কত, six by root three, সিক্সকে আবার টু ইন্টু থ্রি লেখা যায় তো, তার মানে পি এর মান হচ্ছে বেসিক্যালি টু রুট থ্রি। তাহলে এটা হচ্ছে সমান বলদ্বয়ের মান, এটা হচ্ছে তোমার এখানে চিহ্নিত যে দ্বিতীয় প্রবলেমটা তার সমাধান। বন্ধুরা এখন যে সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি যে একটি বিন্দুতে ক্রিয়ারত পি ও কিউ বলের লব্ধি আর, তো কিউ বলকে দ্বিগুণ করলে নতুন লব্ধি পি এর উপরও লম্ব হয়ে যায়। তাহলে এখানে যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে প্রথমত যে পি আর কিউ যে অ্যাঙ্গেলে কাজ করছিল আলফা, সেই আলফা সম্পর্কে কোনো কথা বলা নেই। তার মানে কিউ বলকে যদি দ্বিগুণ করা হয় সেটাও আসলে সেই সেম অ্যাঙ্গেলে কাজ করছে, মানে আলফা অ্যাঙ্গেলে এখনও কাজ করছে, কিন্তু কারা কাজ করছে পি আর টু কিউ। এবং এমন অবস্থায় লব্ধিটি মানে সেকেন্ড কেসে যে লব্ধিটি সেটা হচ্ছে পি এর উপরে লম্ব হয়ে যাচ্ছে। তাহলে প্রমাণ করতে বলেছে কিউ ইকুয়াল টু আর। তাহলে আমরা প্রথমে ধরে নিচ্ছি যে পি আর কিউ এর লব্ধি যে আর, সেটা ধরে নিলাম আলফা কোণে কাজ করছে। তাহলে আলফা কোণে কাজ করলে আমরা সেই লব্ধির সূত্র আর স্কোয়ার ইকুয়াল টু আমাদের জানা আছে P square plus Q square plus two P Q cos alpha, এটা আমাদের জানা আছে, থাকুক এটা জানা। এরপরে সেকেন্ড কেসে যদি আমরা আসি, সেকেন্ড কেসটা আমরা প্রিভিয়াস ক্যাটাগরির মধ্যে পড়ে যে থিটা ইকুয়াল টু নাইনটি ডিগ্রির অঙ্কের সেই থিমটা ব্যবহার করতে হবে যে কিউ বলকে দ্বিগুণ করলে নতুন লব্ধি পি এর উপরে লম্ব হয়ে যায়। তার মানে এখন যদি আমি একটা চিত্র ইমাজিন করি, ব্যাপারটা দাঁড়াচ্ছে এরকম যে এই বরাবর পি কাজ করছিল, এই বরাবর কিউ কাজ করছিল, কিন্তু কিউকে এখন কি করে ফেলা হয়েছে বলতো, টু কিউ করে ফেলা হয়েছে। এবং এমতাবস্থায় আমার লব্ধিটি যেটা হয়েছে, সাপোজ আমার লব্ধিটি হয়ে গেছে আর প্রাইম, লব্ধির মানটা অবশ্যই চেঞ্জ হবে যেহেতু কিউ চেঞ্জ হয়ে গেছে, এবং সেই আর প্রাইমটা এখন পি এর উপর কি হয়েছে বলতো, লম্ব হয়েছে। মজার ব্যাপার হচ্ছে এইখানে যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা কিন্তু প্রথম কেসে যখন আমি লিখেছি সেই অ্যাঙ্গেলটা এখানে, কারণ অ্যাঙ্গেলটা চেঞ্জ হয়নি। সো আমি এটাকে কিন্তু এখন বলতে পারি এটাও আমার কি বলতো দেখি আলফা। তাহলে এই চিত্রের জন্য আমি কজ আলফার একটা এক্সপ্রেশন লিখতে চাচ্ছি। তা কজ আলফার এক্সপ্রেশনটা কি হবে, আমাদের সেই সূত্রটা ভুলে গিয়েছো কিনা আমি জানি না, সেটা কি ছিল বলতো, মাইনাস ছোট ডিভাইডেড বাই বড়, আমি এইভাবেই লিখলাম যেহেতু আমরা ডিফারেন্ট ক্যাটাগরির অঙ্কের মধ্যে এটাকে আবার ফেস করছি তোমার সুবিধার্থে। তার মানে মাইনাস ছোট বলতে অবশ্যই পি, আর এখানে কত বলো তো দেখি টু কিউ। তাহলে পরে একটা জিনিস তুমি খেয়াল করলে বুঝতে পারবে যে এটাও কিন্তু কজ আলফা, আবার এখানে এটাও কজ আলফা, আর কজ আলফা কিন্তু সেম। তাহলে দেখো আমার যদি কজ আলফা সেম হয়ে থাকে তাহলে আমি যে এখান থেকে কজ আলফা মানটা পাচ্ছি, হুম এই কজ আলফার মানটা নিয়ে সুন্দর করে এই ইকুয়েশনে বসিয়ে দিতে চাই। তাহলে বসিয়ে দিলে কি হচ্ছে ব্যাপারটা দেখো, R square equal to P square plus Q square plus two P Q into minus P divided by two Q. এখান থেকে তুমি যদি দেখো তাহলে দেখতে পাচ্ছ যে এখান থেকে আমার টু কিউ কাটা চলে যাচ্ছে। সো আলটিমেটলি কি থাকছে দেখো, R square equal to P square plus Q square, আর এখানে থেকে যাচ্ছে মাইনাস পি স্কোয়ার। সো সুন্দরভাবে পি স্কোয়ার পি স্কোয়ার কেটে যাচ্ছে, so R square equal to Q square, তার মানে R equal to Q positive ডেটাটা নিয়ে। এটাই তোমাকে আসলে প্রুফ করতে বলেছে, এটাই তোমার কাঙ্ক্ষিত প্রমাণ। বন্ধুরা এই প্রবলেমটিতে কি বলেছে দেখো, টু আলফা কোণে ক্রিয়ারত দুটি সমান বলের লব্ধি টু বিটা কোণে ক্রিয়ারত বল দুটির লব্ধির দ্বিগুণ। তার মানে দুটো সমান বল, তারা যখন টু বিটা কোণে ক্রিয়া করত সেখানে যে লব্ধিটা পেতাম, তারা টু আলফা কোণে ক্রিয়া করলে যে লব্ধিটা পাবো সেটা হচ্ছে টু বিটা কোণে ক্রিয়ারত লব্ধির দ্বিগুণ। তাহলে কিন্তু তোমাকে বুঝতে হবে এখানে যে কোনটা কোন লব্ধিটা আসলে দ্বিগুণ। হ্যাঁ, তাহলে আমরা ধরে নিচ্ছি প্রথমে মনে করো আর ওয়ান স্কোয়ার, এটা হচ্ছে আমার যখন ফোর্স দ্বয় টু আলফা কোণে ক্রিয়া করছে তখন হচ্ছে মনে করলাম আমার লব্ধিটা হচ্ছে আর ওয়ান। তাহলে আমি কি লিখতে পারি, R one square equal to P square plus P square plus two P into P into cos two alpha. যেহেতু বলদ্বয় সমান আমরা ধরে নিলাম বলদ্বয়ের মান হচ্ছে পি। তাহলে এখান থেকে তুমি দেখতে পাচ্ছ কি হবে দেখো, two P square plus two P square into cos two alpha, hmm fine. তাহলে টু পি স্কোয়ারটাকে কমনই সাজিয়ে গুছিয়ে লিখছি যে কস টু আলফা কত কোণে কাজ করছে, টু আলফা কোণে কাজ করছে। এবারে এসো যদি ফোর্স দ্বয় টু বিটা কোণে কাজ করে, আমরা ধরে নিলাম লব্ধির মানটা হচ্ছে আর টু আসে, সেক্ষেত্রে হবে P square P square two P into P into cos two beta. তাহলে এখান থেকে তুমি কি দেখতে পাবে দেখো, two P square plus two P square cos two beta. তাহলে এখান থেকে যদি তুমি টু পি স্কোয়ারটা কমন নিয়ে নাও তাহলে one plus cos two beta থেকে যাচ্ছে। তো এখন মজার বিষয়টা কি, মজার বিষয়টা হচ্ছে তোমার এইখানটায় খেয়াল করো আসলে রিলেশনটা কি। রিলেশনটা আমরা বলেছিলাম যে আর ওয়ান যে লব্ধিটা সেই লব্ধিটা হচ্ছে আর টু লব্ধির দ্বিগুণ। হুম তার মানে কি বলতো দেখি আমরা আসলে কি রিলেশনটা হচ্ছে R one is equal to কত বলতো টু আর টু। তার মানে কি বলতো দেখি R one square equal to কত হবে ফোর আর টু স্কোয়ার। তাহলে চমৎকারভাবে এটা কিন্তু আমার প্রশ্ন অনুসারে, তাই না, প্রশ্ন মতে এই জিনিসটা প্রশ্ন মতে তুমি এখানে বসিয়ে দাও মানগুলো, যে আর ওয়ান স্কোয়ারের মানটা কত পাচ্ছি আমি এখানে বসিয়ে দিচ্ছি two P square one plus cos two alpha আর এখানে ফোর আগে থেকেই আছে, আর আর টু স্কোয়ারের ভ্যালুটা কত পেয়েছি বলো তো দেখি, two P square one plus cos two beta. তাহলে এখান থেকে পি নন জিরো একটা ভ্যালু, সো কাটাকাটি চলে যাচ্ছে। এখন এখানে আমি সূত্র প্রয়োগ করবো one plus cos two alpha, এটা সূত্র আশা করি সবার জানা আছে, টু কস স্কোয়ার আলফা। আর এখানে কি থাকলো বলতো, four into two cos square beta. তাহলে এখান থেকে আবার কি যাচ্ছে, নন জিরো ভ্যালু হিসেবে টু টু কাটা চলে যাচ্ছে। তাহলে আমার এখান থেকে কি আসছে বলতো ব্যাপারটা, cos square alpha equal to four cos square beta. সুতরাং উভয় পক্ষকে যদি তুমি এখন রুট করে দাও, cos alpha equal to two cos beta. আমরা শুধু পজিটিভ মানটা গ্রহণ করলাম, আমার প্রমাণের মধ্যে পজিটিভ মানটা দেখাতে বলেছে। So cos alpha equal to cos beta, এটা আমার প্রমাণিত হয়ে গেল। এটাই কিন্তু তোমার সেই কাঙ্ক্ষিত প্রমাণটা। বন্ধুরা এখানে যে সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি, এখানে কি বলেছে যে পরস্পর থিটা কোণে ক্রিয়াশীল পি ও কিউ বলদ্বয়ের লব্ধি এটা, আর তারা pi by two minus theta কোণে যখন ক্রিয়া করে তখন লব্ধির মানটা চেঞ্জ হয়ে যায়, লব্ধির মানটা হয়ে যায় এত। আমরা কিন্তু বলের মান চেঞ্জ করিনি, পি কিউ বলে আছে, বাট কোণটা চেঞ্জ করেছি। তো প্রমাণ করতে বলেছে এটা। তার মানে খুব ইজি একটা ব্যাপার যে তুমি এখানে দুবার লব্ধির সূত্র অ্যাপ্লাই করবে, কিন্তু দুবার লব্ধির সূত্র অ্যাপ্লাই করলে ভিন্ন ভিন্ন লব্ধি পাবে এবং কোণের মানটা চেঞ্জ করে বসাতে হবে, একবার থিটা একবার pi by two minus theta. তাহলে এসো প্রথম কেসের জন্য আমরা কি লিখতে পারি, লব্ধি আমরা জানি লব্ধি P square plus Q square এটা ইকুয়াল টু আমি লিখতে পারবো হচ্ছে root over P square plus Q square plus two P Q cos theta. এখন উভয় পক্ষকে আমি স্কোয়ার করে রাখি, two M plus one whole square, এ পাশে হয়ে যাচ্ছে P square plus Q square, এখানেও P square plus Q square আছে, সাথে two P Q cos theta আছে। তোমরা একটু খেয়াল করবে, প্রমাণ করতে বলছে ট্যান থেটা। ট্যান থেটা মানে বেসিক্যালি কি বলো তো দেখি, sine theta by cos theta. তাহলে তুমি যদি একটু বুদ্ধিমান হও আগে থেকে তুমি বুঝতে পারবা বা সেন্স করা উচিত যে এখানে কস থিটার মানটা আমি সেপারেট করে বের করে রাখি এবং সেটার জন্য আমি এটাকে এই পাশে নিয়ে আসবো। তাহলে two M plus one whole square P square plus Q square minus P square plus Q square equal to আমার থাকতেছে two P Q cos theta. তাহলে দেখো two P Q cos theta এই পাশে লিখলাম এনে, এখানে আমি পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারটাকে কমন নিয়ে নিচ্ছি, কমন নিলে কি থেকে যাচ্ছে two M plus one whole square minus one. তাহলে এখন এটা একটা সুন্দর ফর্মে এসেছে, এটা মনে করো তোমার এক number equation. So okay, second পার্টে আসো যে আমার অ্যাঙ্গেলটা যখন pi by two minus theta তখন লব্ধিটা কত, সেটার আবার এক্সপ্রেশন আমরা সেখান থেকে একটা ইকুয়েশন পাবো যে two M minus one root over P square plus Q square. এই লব্ধিটা কখন হবে যদি আমার force P square plus Q square plus two P Q cos এখানে থেটা না বসে বসবে pi by two minus theta, কারণ এত কোণে কাজ করছে। তাহলে পরে এইখান থেকে আমি সিমিলারলি দেখো একদম সিমিলার ক্যালকুলেশন, জাস্ট পার্থক্যটা নিশ্চয়ই বুঝতে পারছো, এখানে টু এম প্লাস ওয়ানের জায়গায় মাইনাস ওয়ান বসানো আছে, আর ওখানে একটা পার্থক্য আছে যে এটা two P Q cos pi by two minus theta, এটা সবাই জানো two P Q sine theta হয়ে যাবে। সো একদম সিমিলারলি আমি যেটা করব two P Q sine theta সেটাকে এ পাশে লিখলাম, ওই পাশে পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারটাকে নিয়ে গিয়ে আমি আবার এটাকে কমন নেব, কমন নিলে থাকছে two m minus one whole square minus one. তাহলে পরে এটা আমার নাম্বার টু ইকুয়েশন। তাহলে দেখো বন্ধুরা, এখন যদি আমরা খুব ইজি যে দুই নাম্বার ইকুয়েশনকে যদি এক নাম্বার ইকুয়েশন দ্বারা ভাগ করে দিই, তাহলে দেখো sine theta by cos theta, I mean tan theta জিনিসটা চলে আসছে। আর ওই পাশে তুমি ক্যালকুলেশন করলে বুঝতেই পারছো ওই প্রমাণ পাবে। তাহলে এসো আমরা যেটা করছি এখন যে দুই নাম্বার ইকুয়েশনকে আমি ভাগ করব এক নাম্বার ইকুয়েশন দ্বারা। তাহলে কি পাচ্ছি দেখো, এখানে পাচ্ছি টু পি কিউ, আমি ডিটেলসই লিখলাম two P Q sine theta divided by two P Q cos theta. এটা আমার লেফট হ্যান্ড সাইড আসলো, left hand side by left hand side equal to right hand side by right hand side হবে। তাহলে এখানে কি হচ্ছে P square plus Q square into, এখানে দুই নাম্বার ইকুয়েশনের উপরে আছে two m minus one whole square minus one, নিচে আছে P square plus Q square two m plus one whole square minus one. তাহলে আমরা পুরা সম্পূর্ণ ইকুয়েশনটাই লিখেছি যাতে তোমার এখানে কোনো কনফিউশনের জায়গা না থাকে। তাহলে এটা এটা কাটাকাটি চলে যাবে, এটা এটা কাটাকাটি চলে যাবে, তাহলে এই পাশটায় থেকে যাচ্ছে আমার ট্যান থেটা। আর এখানে যদি তুমি এটাকে হোল স্কোয়ারের সূত্রে ভাঙিয়ে দাও তাহলে four m square minus four m plus one minus one, আর এখানে কি হচ্ছে তাহলে four m square plus four m plus one minus one. এখান থেকে বুঝতেই পারছো লাস্টে দুটো টার্ম কাটা চলে যাচ্ছে। সো খুব সুন্দরভাবে দেখো ট্যান থিটা, এখান থেকে ফোর এমটা কমন নাও, এম মাইনাস ওয়ান, এখান থেকেও ফোর এম কমন নাও, এম প্লাস ওয়ান। সো কাঙ্ক্ষিত সেই প্রমাণটা বোধহয় চলে এসেছে, বুঝতে পারছো, m minus one divided by m plus one. So আমাদের এক্সপ্রেশনটা প্রুভড।